হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রথমে আমরা নিয়ে নিব কাঁচকলা, আলু, পেঁপে, বেগুন, গাজর, সজনে ডাঁটা আর উচ্ছে। এবার আমি নিয়ে নিচ্ছি একটা মিক্সি জার, তাতে একে একে দিয়ে দিব টমেটো, কাঁচা লঙ্কা আর পাঁচ ফোড়ন। ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন যে এটা ব্লেন্ড হয়ে গেছে। এবার আমি নিয়ে নিচ্ছি একটা কড়া, কড়াতে আমি দিয়ে দিব তেল। এবার আমি এতে দিয়ে দিচ্ছি বড়ি। বড়িটাকে ভালো করে ভেজে নিতে হবে লাল হওয়া অবধি। বড়ি ভাজা হয়ে গেছে, এবার আমি বড়িটাকে তুলে নিব। একই কড়াতে প্রথমে দিয়ে দিচ্ছি সামান্য তেল, এরপর দিয়ে দিব উচ্ছে, লবণ। এবার আমি উচ্ছেটাকে ভালো করে ভেজে নিব লাল হওয়া অবধি। আপনারা চাইলে উচ্ছেটাকে হালকা করেও ভাজতে পারেন। উচ্ছে লাল হয়ে এসে এবার আমি উচ্ছেগুলোকে তুলে নেব। এবার আমি এতে দিয়ে দিব বেগুন। বেগুনটাকে হালকা করে ভেজে নিতে হবে। বেগুন হালকা করে ভাজা হয়ে গেছে, এবার আমি বেগুনটাকে তুলে নিব। এবার আমি এতে দিয়ে দিচ্ছি গাজর, লবণ। গাজরটাকেও ভালো করে ভেজে নিতে হবে। গাজর ভাজা হয়ে গেছে, গাজরটাকেও আমি তুলে নেব। এবার আমি এতে দিয়ে দিচ্ছি পেঁপে, লবণ। পেঁপেটাকেও ভালো করে ভেজে নিতে হবে লাল হওয়া অবধি। পেঁপে লাল হয়ে গেছে, এবার আমি পেঁপেকেও তুলে নিব। এবার আমি এতে দিয়ে দিচ্ছি কাঁচকলা, লবণ। কাঁচকলাকে ভালো করে ভেজে নিব লাল হওয়া অবধি। কাঁচকলা লাল হয়ে গেছে, এবার কাঁচকলাকেও তুলে নিব। এবার আমি এতে দিয়ে দিচ্ছি আলু, লবণ। আলুকেও ভেজে নিতে হবে লাল হওয়া অবধি। আলু ভাজা হয়ে গেছে, এবার আমি আলুকেও তুলে নিব। এবার দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন পাঁচ ফোড়ন, দুটো শুকনো লঙ্কা, আদা বাটা। আদাকে ভালো করে নেড়ে নিব যতক্ষণ যা আদা থেকে কাঁচা গন্ধ চলে যাচ্ছে না। ভালোভাবে ভেজে নেওয়ার পর এবার আমি এতে দিয়ে দিচ্ছি টমেটো বাটা।
টমেটোকেও ভালো করে নেড়ে নিতে হবে 2 থেকে 3 মিনিট অবধি মিডিয়াম ফ্লেমে। 2 থেকে 3 মিনিট হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দিব হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। মশলাকে ভালো করে নেড়ে নিতে হবে 2 থেকে 3 মিনিট অবধি। এবার আমি এতে দিয়ে দিচ্ছি সর্ষে গুঁড়ো। সর্ষেকে আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, আপনারা চাইলে সর্ষে বাটাও দিতে পারেন। সর্ষেকেও ভালো করে নেড়ে নিতে হবে যতক্ষণ যা সর্ষে থেকে কাঁচা গন্ধ চলে যাচ্ছে না। এবার আমি এতে একে একে সব সবজিগুলো দিয়ে দিব। এবার সবজিগুলোকে নেড়ে নিতে হবে 5 থেকে 6 মিনিট অবধি মিডিয়াম ফ্লেমে। 5 থেকে 6 মিনিট হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দিব গরম জল। গরম জল দেওয়ার পর ঢাকনা দিয়ে 5 থেকে 6 মিনিট অবধি ফুটিয়ে নিতে হবে। 5 থেকে 6 মিনিট হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি উচ্ছে আর ভেজে রাখা বড়ি। ভালো করে নেড়ে নিতে হবে। তারপর ঢাকনা দিয়ে 3 থেকে 4 মিনিট অবধি আবার ফুটিয়ে নিতে হবে। 3 থেকে 4 মিনিট হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ আর অল্প চিনি। এবার আমি এতে দিয়ে দিচ্ছি দুধ। আমি এখানে পাউডার দুধ দিয়েছি, আপনারা চাইলে লিকুইড দুধও দিতে পারেন। দুধ দেওয়ার পর ভালো করে নেড়ে নিতে হবে। এবার 2 থেকে 3 মিনিট অবধি ফুটিয়ে নিব। এবার শুক্তো স্বাদ গন্ধ বাড়ানোর জন্য আমরা শেষে ঘি দিয়ে দিব। ঘি দেওয়ার পর একটু ভালো করে নেড়ে নিতে হবে। এবার আমাদের শুক্তো সার্ভিং জন্য রেডি। বন্ধুরা, আমার চ্যানেলকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের জন্য এইটুকু।